ঐতিহ্যকে মেলে ধরতে কাপ্তাই চন্দ্রঘোনা মিশন এলাকায় প্রাণের উচ্ছ্বাসে পিঠা উৎসব অনুষ্ঠিত। কাপ্তাই প্রতিনিধি রিপন মারমার পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রাঙামাটির কাপ্তাইয়ে শুক্রবার বিকেল সাড়ে তিনটায় ক্রিস্টিয়ান হাসপাতাল কর্তৃপক্ষের আয়োজনে ক্রিস্টিয়ান হাসপাতাল অডিটোরিয়াম কক্ষে এই প্রাণের পিঠা উৎসব অনুষ্ঠিত হয়। পিঠা উৎসব অনুষ্ঠানে ক্রিস্টিয়ান হাসপাতাল পরিচালক ডাক্তার প্রবীর খিয়াংয়ের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাঙ্গুনিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদুল হাসান। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন ডাক্তার রেভারেন্ড দিলীপ সরকার, আহ্বায়ক ডাক্তার সোয়াইগি মার্মা ও বিজয় মার্মা। অতিথিদের শুভেচ্ছা বক্তব্য ও প্রাণবন্ত অনুষ্ঠানে পিঠা উৎসব অনুষ্ঠানটি বিভিন্ন শ্রেণী পেশার মানুষের উপস্থিতিতে মিলন মেলায় পরিণত হয়।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।
হরেক রকমের পিঠায় অতিথিদের আপ্যায়ন করা হয়। ক্রিস্টিয়ান হাসপাতালের পরিচালক ডাক্তার প্রবীর খিয়াং বলেন, গ্রাম বাংলার মানুষের ঐতিহ্য আধুনিকতার ছোঁয়ায় হারিয়ে যেতে বসেছে। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নানা রকম পিঠা যান্ত্রিক জীবনে নতুন প্রজন্ম জানে না অনেক পিঠার নাম। গ্রাম বাংলার বিলুপ্ত প্রায় লোকজ খাবার ধরে রাখা ও নতুন প্রজন্মের সঙ্গে পরিচয় করিয়ে দিতেই এমন উৎসবের আয়োজন। অনুষ্ঠানের আহ্বায়ক বিজয় মার্মা বলেন, তরুণ তরুণী গানের তালে তালে নেচে গিয়ে আনন্দ উল্লাসে মেতেছিল। পিঠা নিয়ে স্টল বসেছিল বারোটি। বিভিন্ন স্টলে যেসব পিঠা পাওয়া যাচ্ছে এর মধ্যে উল্লেখযোগ্য ভাপা পিঠা, পুলি পিঠা, তারা পিঠা, পাটিসাপটা পিঠা, লবঙ্গ পিঠা, কলা পিঠা, মালপোয়া, দুধ চিতই পিঠা, পুলি পিঠা সহ আরও হরেক রকমের পিঠা। উৎসব শেষে বারোটি স্টলের মাঝে কত প্রকার পিঠা, পিঠার স্বাদ কেমন, স্টলের সাজসজ্জা ও উপস্থাপন ক্যাটাগরির মাঝে বিচার কার্য শেষে ইষ্টিকুটুমকে প্রথম, রঙিলাকে দ্বিতীয় এবং বসন্তের স্বাদকে তৃতীয় নির্বাচিত করা হয় এবং সকল স্টলকে অংশগ্রহণ করায় শুভেচ্ছা স্মারক উপহার প্রদান করা হয়। পিঠা উৎসবটি বিকেল সাড়ে তিনটায় শুরু হয়ে মেলা চলেছে রাত আটটা পর্যন্ত। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh.